বন্ধুরা, কিছু সময় আগে পর্যন্ত বাংলাদেশকে পাকিস্তান থেকে উন্নত বলে মনে করা হতো, কিন্তু আজ দুই দেশেই পরিস্থিতি আবার একই রকম দেখা যাচ্ছে। এমন পরিস্থিতিতে প্রশ্ন ওঠে যে বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে কোন দেশটি বেশি উন্নত, কোথায় বসবাসকারী মানুষ তাদের দেশের সরকারের ওপর বেশি খুশি। এই সমস্ত বিষয় নিয়েই আজকের ভিডিওতে আমরা কথা বলতে চলেছি। কিন্তু ভিডিও শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকেন, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে নিন। জনসংখ্যা ও আয়তন। আসুন প্রথমে পাকিস্তান ও বাংলাদেশের জনসংখ্যা এবং আয়তন সম্পর্কে কথা বলা যাক। পাকিস্তানের মোট জনসংখ্যা প্রায় ২৫ কোটি ১২ লক্ষ, যেখানে বাংলাদেশের মোট জনসংখ্যা প্রায় ১৭ কোটি। অন্যদিকে আয়তনের কথা বললে পাকিস্তান মোট ৮,৮১,৯১৩ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত, আর বাংলাদেশের মোট আয়তন ১,৪৭,৫৭০ বর্গ কিলোমিটার। পাকিস্তানে আজও ৩৮% মানুষ দারিদ্র্যসীমার নিচে জীবনযাপন করতে বাধ্য। দেশে মুদ্রাস্ফীতি ক্রমাগত বেড়েই চলেছে। অন্যদিকে বাংলাদেশে দারিদ্র্যের হার ১০ শতাংশেরও নিচে নেমে এসেছে। ১৯৭১ সালে বাংলাদেশে ৯০% মানুষ দারিদ্র্যসীমার নিচে ছিল, কিন্তু ধীরে ধীরে এই দেশ উন্নতির গতি ধরে এবং শুধুমাত্র গত ১৫ বছরেই বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ দারিদ্র্যসীমা থেকে বেরিয়ে আসতে সফল হয়েছে। ইতিহাস। বন্ধুরা, এটা তো সবাই জানে যে আজ থেকে ৭০ বছর আগে বাংলাদেশ ও পাকিস্তানের কোনো অস্তিত্ব ছিল না। বিশ্বের মানচিত্রে এই নামের কোনো দেশ ছিল না। বাংলাদেশ ও পাকিস্তান উভয় ভারতের অংশ ছিল। ১৯৪৭ সালে ভারত ভাগ হয় এবং পাকিস্তান দেশ থেকে আলাদা হয়ে যায়। সেই সময় পূর্ব পাকিস্তান অংশটিকে পূর্ব পাকিস্তান নাম দেওয়া হয়েছিল। কিন্তু স্বাধীনতার পর পাকিস্তান সরকার কখনোই পূর্ব পাকিস্তানের দিকে নজর দেয়নি। পূর্ব পাকিস্তানে ক্ষুধা, দারিদ্র্য এবং অসহায়ত্ব ক্রমাগত বেড়েই চলেছিল এবং পাকিস্তান সরকার সেখানকার মানুষের ওপর অত্যাচারও করছিল। বাংলাদেশে পরিস্থিতি খারাপ হতে শুরু করে এবং ১৯৭১ সালে ভারত এই বিষয়ে হস্তক্ষেপ করে বাংলাদেশকে স্বাধীন করে। বাংলাদেশকে স্বাধীন করতে ভারত কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল তা আমরা সবাই জানি, কিন্তু খুব কম মানুষই জানেন যে এই স্বাধীনতার জন্য বাংলাদেশে প্রায় ৩০ লক্ষ মানুষকে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল এবং নিহতদের মধ্যে বেশিরভাগই ছিল হিন্দু সম্প্রদায়ের মানুষ। এ কারণেই ১৯৪৭ সালে বাংলাদেশে হিন্দুদের জনসংখ্যা যা প্রায় ৩০% ছিল, তা আজ কমে মাত্র ৮ শতাংশে দাঁড়িয়েছে। বাংলাদেশে এখন যে পরিস্থিতি, সেই একই ধরনের ঘটনা পাকিস্তানেও গত কয়েক দশক ধরেই চলছে। বাংলাদেশে পরিস্থিতি এতটাই খারাপ যে খোদ প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ ছেড়ে পালাতে হয়েছে। পাকিস্তানে এই ধরনের রাজনৈতিক অস্থিরতা লেগেই থাকে।
জিডিপি এবং মাথাপিছু আয়। বন্ধুরা, যদিও পাকিস্তান বাংলাদেশ থেকে আগে স্বাধীনতা পেয়েছিল, কিন্তু আজকের দিনে বাংলাদেশের অর্থনীতি পাকিস্তানের চেয়ে ভালো অবস্থায় রয়েছে। পাকিস্তানের মোট জিডিপি প্রায় 360 বিলিয়ন ডলার, যেখানে বাংলাদেশের জিডিপি প্রায় 460 বিলিয়ন ডলার। মাথাপিছু আয়ের ক্ষেত্রেও বাংলাদেশের অবস্থা ভালো। পাকিস্তানে বসবাসকারী মানুষেরা বছরে গড়ে প্রায় $1700 আয় করে, যেখানে বাংলাদেশের মানুষের মাথাপিছু আয় প্রায় $2750। বাংলাদেশের অর্থনীতিকে শক্তিশালী করার পিছনে সবচেয়ে বড় অবদান হল এখানকার টেক্সটাইল শিল্পের। আজ বাংলাদেশ সারা বিশ্বের টেক্সটাইল কিং হিসাবে পরিচিতি লাভ করেছে। বিশ্বের অনেক বহুজাতিক এবং বিখ্যাত ব্র্যান্ডের পোশাক বাংলাদেশেই তৈরি হয়। টেক্সটাইল শিল্পে বাংলাদেশ ভারত, জার্মানি এবং আমেরিকার মতো দেশকেও পেছনে ফেলেছে। এছাড়া পাট, গার্মেন্টস, কাগজ, সিমেন্ট, রাসায়নিক, ইঞ্জিনিয়ারিং এবং চিনির উৎপাদনও বাংলাদেশে বড় আকারে করা হয়। কিন্তু বন্ধুরা, বাংলাদেশে বর্তমানে যে পরিস্থিতি তৈরি হয়েছে তাতে সেখানকার অর্থনীতিতে বড় ধাক্কা লাগতে পারে। বলা হচ্ছে যে বাংলাদেশ প্রায় 10 বছর পিছিয়ে যেতে পারে। অনেক কোম্পানি তাদের উৎপাদন ইউনিট বাংলাদেশ থেকে অন্যত্র সরিয়ে নিতে পারে। অন্যদিকে পাকিস্তানের জিডিপি কৃষি এবং গার্মেন্টস শিল্পের ওপর নির্ভরশীল। পাকিস্তান তার পোশাকের জন্য বিখ্যাত। এখানকার স্যুট এবং শাড়ির চাহিদা ভারতেও দেখা যায়। এছাড়া বিশ্বের 80% ফুটবল এবং বাস্কেটবলও পাকিস্তানেই তৈরি হয়। ধর্ম, শিক্ষা ও সংস্কৃতি। আসুন বন্ধুরা, এবার বাংলাদেশ ও পাকিস্তানের ধর্মীয় জনসংখ্যার দিকে একবার নজর দেওয়া যাক। বর্তমানে বাংলাদেশে প্রায় 91% মুসলিম এবং 8% হিন্দু বসবাস করছে। সংখ্যা অনুযায়ী বাংলাদেশে বর্তমানে প্রায় 1 কোটি 30 লক্ষ হিন্দু বাস করছে। কিন্তু এখানে বসবাসকারী হিন্দুরা এখন আর নিজেদের সুরক্ষিত মনে করছে না। বিপুল সংখ্যক হিন্দু সীমান্ত পার করে ভারতে আশ্রয় নেবার চেষ্টা করছে। অন্যদিকে পাকিস্তানে 96.5% মানুষ ইসলাম ধর্মাবলম্বী, 2.2% হিন্দু ও শিখ এবং প্রায় 1.2% খ্রিস্টান ধর্মাবলম্বী। লক্ষণীয় বিষয় হল, স্বাধীনতার সময় পাকিস্তানে হিন্দুদের জনসংখ্যা 20%-এরও বেশি ছিল। অর্থাৎ গত 77 বছরে এই দেশে হিন্দুদের জনসংখ্যা 90% পর্যন্ত কমে গেছে। শিক্ষার কথা বললে বাংলাদেশ গত কয়েক বছরে তার দেশের শিক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করার দিকে অনেক ভালো কাজ করেছে। বাংলাদেশে বন্যার সময়ও শিশুদের স্কুল বন্ধ হয় না। এখানে নৌকার ওপরেও শিশুদের পড়াশুনো করতে দেখা যায়। এ কারণেই আজ এই দেশে সাক্ষরতার হার 75%-এ পৌঁছেছে। অন্যদিকে পাকিস্তানের সাক্ষরতার হার মাত্র 62%। এখানে শিশুদের ছোটবেলা থেকেই কট্টরপন্থী মতাদর্শ সম্পর্কে শেখানো শুরু করে দেওয়া হয়। পাকিস্তানের রাষ্ট্রভাষা উর্দু হলেও মাত্র 8% মানুষ এখানে উর্দু ভাষায় কথা বলে। এখানে সবচেয়ে বেশি পাঞ্জাবি ভাষা ব্যবহার করা হয়। এছাড়া হিন্দি, পশতো, সিন্ধি এবং বেলুচি ভাষাও সাধারণ মানুষ নিত্যদিনের কথাবার্তায় ব্যবহার করে। অন্যদিকে বাংলাদেশের সরকারি ভাষা বাংলা এবং দেশের 99% মানুষ বাংলাতেই কথা বলে।
পাকিস্তান ও বাংলাদেশের সংস্কৃতিতে কিছু মিল দেখা যায়। দুই দেশেই ঈদ উৎসব সবচেয়ে ধুমধাম করে পালিত হয়। দুই দেশেই আমিষ খাবার খুব পছন্দ করা হয়। খাবার। আসুন বন্ধুরা, দুই দেশের খাবার নিয়েও কিছু কথা বলা যাক। পাকিস্তানের খাবার বেশ সুস্বাদু বলে মনে করা হয়। নিহারি এই দেশের সবচেয়ে জনপ্রিয় ডিশ। এটিকে পাকিস্তানের জাতীয় খাবারও বলা হয়। এছাড়া চিকেন বিরিয়ানি, মাটন কোরমা, শিক কাবাব, হালিম, সাজ্জি এর মতো অনেক ডিশ রয়েছে যার নাম শুনেই আমিষভোজী মানুষের মুখে জল চলে এসেছে। পাকিস্তানে আপনি জায়গায় জায়গায় স্ট্রিট ফুডের বাজারও দেখতে পাবেন। অন্যদিকে স্ট্রিট ফুডের মামলে বাংলাদেশও কারো থেকে কম নয়। এখানকার খাদ্যাভ্যাস অনেকটা ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মতো। এর কারণ হল, এক সময় বাংলাদেশ বাংলারই অংশ ছিল। বাংলাদেশে মাছ ও ভাতের ব্যবহার সবচেয়ে বেশি। এখানকার খাবারে রসগোল্লা, পান্তা ভাত, দই, শামি কাবাব, ধোকার ডালনা, চিংড়ি মালাইকারি, ইলিশ কারি, বিরিয়ানির মতো খাবারগুলো খুব স্বাদ করে খাওয়া হয়। বিখ্যাত পর্যটন কেন্দ্র। বন্ধুরা, পাকিস্তানে ঘোরার জন্য একের পর এক চমৎকার জায়গা রয়েছে। পাকিস্তানের সম্পর্কে আপনি যাই বলুন না কেন, প্রাকৃতিক সৌন্দর্যের দিক থেকে এই দেশের কোনো তুলনা নেই। গিলগিট উপত্যকা রঙিন হ্রদের জন্য বিখ্যাত। এখানকার নীলম উপত্যকা একটু অত্যন্ত আকর্ষণীয় ও সুন্দর জায়গা। এছাড়া গোজাল উপত্যকা, কালাশ উপত্যকা এবং কাঘান উপত্যকার মতো অনেক জায়গা রয়েছে যেখানে আপনি প্রকৃতির সুন্দর দৃশ্য উপভোগ করতে পারেন। লাহোর পাকিস্তানের অন্যতম প্রধান শহর এবং এই শহরের বেশিরভাগ স্থাপত্য মুঘলদের দ্বারা নির্মিত হয়েছিল। বাদশাহী মসজিদ 1673 সালে তৈরি করা হয়েছিল। শালিমার গার্ডেন আরেকটি প্রধান আকর্ষণ। লাহোর ফোর্টও ঘোরার জন্য খুব ভালো জায়গা, যা শাহী কিলা নামেও পরিচিত। মিনারি পাকিস্তানকে পাকিস্তানের শহীদদের স্মৃতিস্তম্ভ এবং স্বাধীনতার প্রতীক হিসাবে মানা হয়। লাহোরের চিড়িয়াখানা সমগ্র দক্ষিণ এশিয়ার দ্বিতীয় প্রাচীনতম চিড়িয়াখানা, যা 1872 সালে স্থাপিত হয়েছিল। ঢাকা মসজিদের শহর নামে পরিচিত। আপনি কি জানেন এই শহরে ৮,০০০-এরও বেশি মসজিদ রয়েছে এবং অনেক মসজিদের সৌন্দর্য বেশ আশ্চর্যজনক। মুঘল আমলে শত শত স্থাপত্য আজও এই শহরে রয়েছে। ঢাকেশ্বরী মন্দির এই শহরের সবচেয়ে ঐতিহাসিক মন্দির হিসাবে বিবেচিত হয়। ঢাকায় বসবাসকারী হিন্দু সম্প্রদায়ের মানুষ আজও এই মন্দিরকে অত্যন্ত পবিত্র বলে মনে করে। লালবাগ কেল্লা সপ্তদশ শতাব্দীতে রাজা মোহাম্মদ আজম শাহ নির্মাণ শুরু করেছিলেন, কিন্তু এই কেল্লাটি অসম্পূর্ণই থেকে যায়। আজ এই কেল্লাটিকে একটি জাদুঘর এবং পর্যটন কেন্দ্রে পরিণত করা হয়েছে। সদরঘাট ঢাকার একটি নদীবন্দর এবং এটি এশিয়ার অন্যতম বড় নদীবন্দরগুলোর মধ্যে একটি। লিবারেশন ওয়ার মিউজিয়ামে আপনি বাংলাদেশের ইতিহাস এবং স্বাধীনতা সংগ্রাম সম্পর্কে অনেক নতুন কিছু জানতে পারবেন। সুন্দরবনের জঙ্গলে আপনি রয়্যাল বেঙ্গল টাইগার দেখতে পারেন। এছাড়া চট্টগ্রাম, সিলেট ও বাংলাদেশের বিখ্যাত পর্যটন কেন্দ্রগুলোর মধ্যে অন্যতম।
মুদ্রার কথা বললে বাংলাদেশের মুদ্রা পাকিস্তানের মুদ্রার চেয়ে কিছুটা শক্তিশালী। এক বাংলাদেশি টাকা প্রায় 2.37 পাকিস্তানি রুপির সমান। তো বন্ধুরা, এই ছিল পাকিস্তান এবং বাংলাদেশ সম্পর্কে সম্পূর্ণ তথ্য। আপনার কি মনে হয়, বাংলাদেশে আগামী দিনে পরিস্থিতি স্বাভাবিক হবে এবং শেখ হাসিনা কি আবার বাংলাদেশে ফিরতে পারবেন? আপনার মতামত কমেন্ট সেকশনে অবশ্যই লিখুন। ভিডিওটি লাইক ও শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন, যাতে আগামী ভিডিওগুলো মিস না হয়। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত বিদায়, ভালো থাকবেন।